এটা হচ্ছে আমেরিকানটা না?
হ্যাঁ ভাই।
মাফেট হেলমেটে সবসময় পায়ে মোজা থাকবে দর্শক।
ভাই দোনোটা ঋণ আছে ভাই, চালা বাচ্চা পাবেন।
এই যে দোনোটার পায়ে রিং আছে। মাশাআল্লাহ দর্শক, মুরগির ডিম।
হ্যাঁ
সামনের সপ্তাহ পর্যন্ত আমরা সুযোগ দিব না।
পুরো মুডে আছে ভাই, বিডিং মুডে আছে।
ফুল, আচ্ছা ফুল ফ্রেশ তো না, কোনো ফাটা ফুটা আছে?
না না না, কোনো ভাড়া উড়া নাই।
কোনো 2000 টাকা একদম,
হ্যাঁ একদম 2000 টাকা, যদি দুইটা নেয় মাত্র 2500 টাকা।
তার মানে নিশ্চিন্তে নিয়ে যাবে তো না?
জি ভাই,
আর যদি ডিম বাচ্চা কোনোভাবে মিসিং করে?
মিসিং করলে আমার আইনা দিয়ে টাকা নিয়ে যাবো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার তুমি বলো কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কবে আসছো?
কাল
কালকে আসছো? কতদিন থাকবা?
এই ঈদের পরে।
ঈদ করবো ভাই।
ঈদের পরে ভাবিরে জ্বালাইতে আসছো? আচ্ছা রাশেদ ভাই কি অবস্থা ভাই বলেন?
খবর ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই। একটু ঈদে একটু কাজ কামের ব্যস্ততার কারণে বেশি মাল কালেকশন করতে পারি নাই। এই যে আমার এই পাশে খাঁচা সব কবুতর সেল হয়ে গেছে, এখন তো আমি মাল উঠে নিয়ে আপাতত ঈদের পর উঠাবো।
আচ্ছা অল্প কিছু কবুতর,
তারপরে পিছনের খাঁচাগুলো সব কবুতর সেল হয়ে গেছে আল্লাহর রহমতে, এখন তো কবুতর নাই।
একদম খাঁচা খালি।
হ্যাঁ, আর এই খাঁচার ভিতরে যা আছে এগুলো সেল হবে।
হুম হুম হুম
যে পারেন যত তাড়াতাড়ি পারেন সুস্থ সবল আছে আল্লাহর রহমতে, খুব শিগগিরই নেওয়ার চেষ্টা করবেন।
আবার তো ডিম পায়রাও দিছে এদিকে, রেডি
হ্যাঁ, ডিম সহ তো আছে সবগুলো কবুতরের পায়খানা সবই সব একদম করকরে কবুতর, সব কবুতর সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ সব সুস্থ। এদিকে রেডি স্ট্রেচারটা ডিম দিয়ে দিছে দর্শক, এদিকে আবার লক্ষাটা ডিম দিয়ে দিছে, এদিকে ব্লু বার বিউটিটা ডিমের প্রস্তুতি নিচ্ছে, এদিকে স্ট্রেচার, এদিকে আছে ব্লু ম্যাকপাই এবং আদার্স আরো কবুতর আছে ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ এটা ডিমের প্রস্তুত চলছে।
তো রাশেদ ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা?
হ্যাঁ ভাই, আমার লোকেশন হয়েছে মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার, আর ফোন নাম্বার 01732112900। এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর আমার দর্শক ভাইদের জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা, সবাই আমার বাসায় আসবেন, ঈদের দাওয়াত রইল। আর আরেকটা কথা বলি ভাই, কেউ মনে কষ্ট নিয়েন না, যারা আমার কাছ থেকে কবুতর কালেকশন করেন 24 ঘন্টার ভিতরে কবুতর নেওয়ার চেষ্টা করবেন। ওই যে একদিনের কথা বলছেন যে ভাই আজকে টাকা বানাইছি অ্যাডভান্স করছি কালকে নিয়ে যাবো, কালকের কথা বলতে যে আপনি এক সপ্তাহ লাগিয়ে দেন তারপরেও কালকে আর আপনাকে শেষ হয় না।
হুম হুম
এরকম করে কেউ কবুতর জন্য অ্যাডভান্স করবেন না। এই যে কিছু ভাই এখানে আমার কাছে এই ভিডিও থেকেও কিছু মাল অ্যাডভান্স করছে, করার পরও দুই দিনে একদিনের কথা বললে এখন পর্যন্ত কবুতর কালেকশন করতেছে না। ঠিক আছে, এই ভিডিও থেকে দিকে যদি না নিব, না নিলে কবুতর আমি বিক্রি করে হলাম, ওনার টাকা আমি ব্যাক করে দেবো।
ঠিক আছে ভাই।
ঠিক আছে,
দর্শক আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা কবুতর নেবেন অবশ্যই চেষ্টা করবেন 24 ঘন্টার ভিতর ডেলিভারি নিয়ে নেওয়ার।
কারণ আমরা হয়েছি খামারে, আমরা কবুতর বেশি সময় দিতে পারি না, কবুতর আনি সেল করি, আনি সেল করি।
জি জি জি
আপনারা একটা কবুতর আমাদের কাছ থেকে শখ করে নেন, নিয়ে সুন্দর মতো আপনারা খাবার দেন, পানি দেন, একটা যত্ন করেন, আমরা ওরকম করতে পারি না।
হুম হুম কারণ আপনাদের তো আসা যাওয়ার ভিতরে থাকে কবুতর।
জি হ্যাঁ, আপনাদের একটা জিনিস বোঝা উচিত, আপনার সন্তানরা আপনি যেরকম একটা যত্ন করবেন অন্য কেউ করতে পারবে না। ঠিক আছে, নিজের পশু পাখি নিজের সন্তান নিজের মতো যত্ন মতো রাখবেন, অন্যর আশা রাখবেন না, রাখলে জিনিসটা খারাপ হবে, ভালো হবে না।
সঠিক, একদম সঠিক। ঠিক আছে, জি ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখ। রহমানির রহিম। রাশেদ ভাই প্রথমেই আমরা কি দিয়ে শুরু করলাম আজকে?
বড় ভাই ইন্ডিয়ান হেলমেট ভাই, হ্যাঁ আমেরিকান হেলমেট,
ইন্ডিয়ানটা না আমেরিকানটা? সরি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক, ইন্ডিয়ান কোনো হেলমেট কবুতর নাই। একটা হচ্ছে মাফেট হেলমেট থাকে আর একটা হচ্ছে আমেরিকান হেলমেট থাকে।
আমেরিকান হেলমেট।
এটা হচ্ছে আমেরিকানটা না?
হ্যাঁ ভাই, ভাই দোনোটা ঋণ আছে ভাই,
মাফেট হেলমেটের সবসময় পায়ে মোজা থাকবে দর্শক। এই যে দোনোটার পায়ে রিং আছে, কিন্তু মাফেট হেলমেটের কিন্তু পায়ে মোজা থাকে, আমেরিকানটার পায়ে কোনো মোজা থাকে না। দেখেন এটার পায়ে মোজা নাই।
এটা ভাই মোজা নাই।
একই খামারির কবুতর তাই তো?
মাশাআল্লাহ, ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
100% ডিম বাচ্চা করা রানি।
নরমাদি কোনটা?
নিচেটা নর, উপরেটা মাদি।
এই যে দর্শক, এই যে নর, ওই যে পিছনেরটা মাদি। সাইজটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। কোনো ফাটা ফুটা বা মিসমার্কিং আছে?
না ভাই, কোনো ফাটা উঠা নেই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। ডিম বাচ্চা কতদিনে করতে পারে ভাই?
মাত্র এক মাস ধরে রাখেন আপনি।
এক মাস।
আনছি আমি অল্প কিছুদিন হয়েছে, কারণ এখান থেকে আরেক জায়গা পরিবহন করতে এক মাস সময় লাগে ডিম বাচ্চা করতে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে রাশেদ ভাই, সেটা কি এই যে নিজের বাচ্চাকে নিজে করে এগুলা কোনো সমস্যা নাই তো?
নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই, কোনো না ভাই, জি না।
কোনো ফোস্টারিং লাগবে না? দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র 2500 টাকা দিলাম, আরো 500 কম, 2000 টাকা।
মাত্র 2500, 2000। এটা কি ঈদ বোনাস না ঈদের অফার টফার কিছু থাকবে না?
হ্যাঁ, ঈদ বোনাস এটা।
ঈদ বোনাস, মাত্র 2000 টাকা আমেরিকান হেলমেট। ঠিক আছে বড় ভাই, এটা কি দিলেন ভাই?
বড় ভাই, এটা ভাই স্ট্রেচার মডার্না।
স্ট্রেচার মডার্না, মাশাআল্লাহ। এটা অপাল বার যেটা না?
জি ভাই।
অপাল বার যেটা ওইটা দর্শক, স্ট্রেচার মডার্না। এই রানিং পেন না বাচ্চা?
না ভাই, এটা বাচ্চা ভাই,
কয় পরে আছে?
এটা 3 পরের।
3 পরে আছে। নর্মাদি বোঝা যায়?
হ্যাঁ, নর্মালি এক ঘরে কবুতর ভাই,
এক ঘরের কবুতর দর্শক, নর্মাদি বোঝা যায়।
সামনেটা নর, পিছেটা মাদি, বোঝা যায় ভাই।
সামনেরটা নর বলতে
হ্যাঁ, এটা এটা নর, এটা মাদি।
এই যে এটা নর না? আচ্ছা, এটা মাদি। আচ্ছা, একটু ছোট মোটো করে চাইলে আমরা নিব ভাই।
মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500। না সুযোগ টুযোগ দিবেন আবার?
সুযোগ দিব ভাই, যদি কোনো ভাই নিয়ে, এটা একদম 2200 টাকা পড়বে।
একদম 2200। 200 ছেড়ে দেন না, দেন না 200 লাগবেই দর্শক।
200 লাগবে ভাই।
2200 টাকা হলে নিতে পারবেন। স্ট্রেচার মডার্না এটা দর্শক, অপাল বার যেটা, এই যে বারটা একটু যদি দেখাই, এই দেখেন, এই বারটাই হচ্ছে সবকিছু মেন। কারণ মডার্না হইলেই হয় না বা স্ট্রেচার হইলেই হয় না। মাত্র 2200 টাকা।
জি ভাই, 100% শিওর।
নর্মাদি শিওর আছে, সামনেরটা মাদি, পিছনেরটা নর দর্শক।
কিছুটা নর।
বড় ভাই কি ব্যাপার, ডিম দিছে নাকি?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই, ডিম ভাই জমে গেছে ভাই, মনে হয় সামনের সপ্তাহে আইলে ইনশাল্লাহ বাচ্চা পাবেন।
মাশাআল্লাহ দর্শক, মুরগির ডিম।
হ্যাঁ
সামনের সপ্তাহ পর্যন্ত আমরা সুযোগ দিব না যদি আপনি আমাদের নেওয়ার একটা দাম দিয়ে দেন।
দিব, অবশ্যই দাম দিব।
অবশ্যই। কি কবুতর এটা ভাই?
এটা টাইগার স্টিচার ভাই।
টাইগার স্ট্রেচার দর্শক, লাল কালারটা তাও। এটা নটটা না?
জি ভাই,
এটা নটটা, এটা মাদিটা। ডিম দুটা দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই দিয়ে দিব।
দর্শক ডিম দুটা দিয়ে দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, এত বড় কবুতর নিজের ডিম নিজে ফুটায়, এটা খুব রিস্কি একটা জিনিস। তারপরে এই কবুতরগুলো কিন্তু নিজের ডিম নিজে ওম দিচ্ছে মাশাআল্লাহ,
নিজে ডিম নিজে উম দিব, নিজে ফুটাবে, নিজে খাওয়াবে, কোনো কোশ্চেন লাগবে না।
নিজে খাওয়াবে, কোনো ফোস্টার লাগবে না, কোনো ঝামেলা নাই।
খুব লক্ষ্মী কবুতর।
খুব লক্ষ্মী কবুতর।
আর এই কবুতরটা ভাই একজনে চাইছে আমার থেকে, দেরি করে নিতে চাইতেছে দেখে এর জন্য এটা ওনাকে দিব না।
কত?
যে কবুতর নিবেন 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, যে ডেলিভারিটা 24 ঘন্টা নিতে পারবেন তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারাই যোগাযোগ করবেন।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র 3500 টাকা ভাই।
মাত্র 3500,
জান দিলাম আজকে 3000 টাকা।
3000 টাকা দর্শক, মাত্র 3000 টাকা। নটটা তো আমি কোনোভাবেই দেখানোর সুযোগ পাচ্ছি না, কারণ এ তো খালি ছটফট করে। এই যে নটটা দেখেন, নর্মাদি একদম সেম সেম মাশাআল্লাহ। মাত্র 3000, সাথে দুটা ডিম পেয়ে যাবেন।
জি
ঠিক আছে রাশেদ ভাই, আমার তো ভাই এটার এইভাবে দেখা সম্ভব না, আমি খাত নিচে ছেড়ে দেখবো।
খবর ভাই, ভাই কি বললাম আপনার, পুরো বেড়া
দেড়াত এখন কি আমি নিচে ছেড়ে একটু দেখতে পারবো?
দেখেন, দেখেন এই যে আমি
দর্শক এই যে দেখেন, আমরা নিচে ছেড়ে দেখাই দিব যেটা টিউবটা কেমন,
পুরো একদম খুব সেরকম একটা কবুতর ভাই, চেহারা
সেরকম ব্লু ম্যাকপাই পটার।
ডাকটা দেখ,
মাশাআল্লাহ দর্শক অ্যাক্টিভিটিসটা দেখেন, পায়ের মোজাটা কাটা, তারপরও দেখেন পায়ের মোজা কত বড়। এই তুমি যাও না, তুমি নিচে থাকো। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুল।
নর পুরা মুডে আছে ভাই, বিডিং মুডে আছে।
আচ্ছা ফুল ফ্রেশ তো না? কোনো ফাটা ফুটা আছে?
না না না, কোনো ভাড়া উড়া নাই।
কোনো ফাটা ফুটা নাই,
নর্মাদি পুরো দুটো একদম পুরো সেম, কোনো কালারিং কোনো এপিটোপি নাই।
এপিটোপিটো নাই। আচ্ছা কত চান ভাই পেয়ারটা?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ,
আসেন আমরা এইভাবেই খাঁচায় দেখাই, ধরে ফেলেন দর্শক। এই যে এইভাবেই আমরা খাঁচায় দেখাবো ইনশাল্লাহ আপনাদের।
এখন তো ভাই 3500 টাকা করে চলতে আছে, দিছি আজকে মাত্র ঈদ উপলক্ষে মাত্র 2500 টাকা।
এগুলা মার্কেটে 3500 টাকা চলে, ঈদ উপলক্ষে রাশেদ ভাই দিয়ে দিছে আজকে মাত্র 2500 টাকায়।
3500 4000 টাকা সেল, 2500 টাকা।
দর্শক মাশাআল্লাহ, নট তো থামে না ভাই। দর্শক টিউবটা দেখছেন,
ভাই নর কি ভাই পুরা পাগলা নর। আর টপিকটা দেখেন একদম সুস্থ সবল কবুতর
এই যে ড্রপিং গুলো দেখেন, একদম সুস্থ সবল কবুতর, আপনারা নিশ্চিন্তভাবে নিতে পারতেছেন। কতদিনে ডিম দিতে পারে আশা করা যায় ভাই?
ভাই, যেরকম বিডিং করতেছে মনে হয় এক সপ্তাহ লাগবে না ভাই।
এক সপ্তাহ লাগবে না। একদম হিউজ সাইজ দর্শক, হিউজ সাইজ, প্রায় এক হাত সাইজ হবে। ইরি বাবা রে বাবা। কত চাইলেন ভাই জানো?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা দর্শক। দর্শক কবুতর দেখানোর আগে আপনাকে কবুতর ড্রপিংটা দেখাই। দেখেন একদম সুস্থ সবল কবুতর। বর্তমানে যে পরিমাণ গরম পড়ছে কবুতর অসুস্থ হয়ে যাচ্ছে। তো রাশেদ ভাইয়ের কবুতরের ড্রপিংটা এই জন্যই দেখালাম যে রাশেদ ভাইয়ের কবুতরগুলো আলহামদুলিল্লাহ একদম সুস্থ সবল আছে। ডিম পারছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিম পারছে।
কয়টা ডিম পারছে? ডিম কি পারবে মনে হয়? পারে না এখন।
হ্যাঁ পারবে পারবে পারবে।
দর্শক দাঁড়ান একটু দেখি, এই আজকালকের ভিতরে হয়তো এই সাতেরটা ডিম পারছে না দর্শক, আজকালকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
এটা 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 সাথে ডিম পারছে। এটা আজকালের ভিতরে ডিম পারবে, এটা ডিম আটকে রয়েছে, কোন জায়গায় আছে কমু না।
ডিম আটকে আছে যে কোনো সময়, যে কোনো সময়, হ্যাঁ যে কোন দিকে আছে বলবো না, কিন্তু যে কোনো সময়, যে কোনো সময় ডিম পেড়া দিবে।
হ্যাঁ ভাই আটকে গেলে কবুতর মাইন্ড করবো।
আচ্ছা গতবার রাশেদ ভাই একটা কথা বলে ফেলছিল, ভাবি দিছে রাশেদ ভাইয়ের মায়ের, এই মায়ের ডরে আজকে আর ভদ্র হয়ে গেছে, আর বলবে না যে কই ডিম আটকে আছে। আচ্ছা রাশেদ ভাই, এই লক্ষা পেয়ারটা সুন্দর একদম আন্টি আপুদের ক্রাশ, এই লক্ষা পেয়ারটা কত চান?
হ্যাঁ ভাই মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা একদম।
হ্যাঁ একদম 2000 টাকা। যদি দুইটা নেয় মাত্র 2500 টাকা।
দুইটা নিলে ভাই মিয়া একটা 2000, দুইটা 2500 কেমনে দর্শক?
দুই জোড়া 2500 দেবো। কইলাম না আজকে ঈদ অফার দেবো ভাই।
আচ্ছা ওই জোড়া আমরা দেখবো দর্শক, দেখেন দেখেন কি অ্যাক্টিভ মাশাল্লাহ, আর লেজগুলা দেখছেন পুরো ফুলের মতো মাশাল্লাহ।
ওই জোড়া ডিম নিয়ে বসে রয়েছে।
রাশেদ ভাই ওই পেয়ারটা আমরা দেখি একটু কষ্ট করে দর্শক, এইভাবেই আমরা দেখাবো ইনশাল্লাহ, এইভাবেই দেখাবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখা নেন।
এই যে কয়টা ডিম পারছে এটা?
এটা মনে হয় একটা বাড়ছে।
একটা পারছে না, আরেকটা পারবে?
জি আরেকটা বাড়বে।
আরেকটা পারবে দর্শক, কোনোটার চাইতে কোনোটার কোয়ালিটি কম না দর্শক।
এটার একটা বডি তো ভালো।
অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন লেজগুলো অনেক বড়। রাশেদ ভাই এখন ধরেন এক জোড়া নিলে 2000 টাকাই লাগবো, আর দুই জোড়া নিলে 2500 টাকা লাগবো।
খবর ভাই, এক জোড়া নিলে 2000 টাকা লাগবে, 2500 টাকা লাগবে।
এই ডিমটা কি দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম দিয়ে দেবো।
শিওর?
জি শিওর।
দর্শক ডিমটা কিন্তু পাবেন আপনারা দুই জোড়া লক্ষা কবুতর মাত্র 2500, তবে এক জোড়া নিলে 2000 টাকা লাগবে। কারণ আপনি 500 টাকার জন্য যদি এক জোড়া না নেন তাহলে এটা আপনার লস। রাশেদ ভাই কি দিলেন এটা?
খবর ভাই,
দুইটা মনে হয় দুই ব্রিডের কবুতর,
ও ভাই একটা চাইনিজ আর একটা চুইনিজ।
একটা চাইনিজ একটা চুইনিজ।
ও ভাই নটা হচ্ছে চাইনিজ আউল আর মাদিটা হচ্ছে চুইনিজ আউল।
আচ্ছা আচ্ছা নটটা
পায়ে আবার ইম্পোর্ট করা পায়ে ঋণ আছে ভাই।
মাদির শিওর?
হ্যাঁ ভাই,
আমাদের ট্যাগটা দেখাই দিবেন মাদিটার?
হ্যাঁ দেখেন
দর্শক মাদিটা আমরা ট্যাগটা দেখাই দিব, মাদিরা ইম্পোর্ট করা,
খুব সুন্দর। এই যে চুইন করলাম কি লিখে টোটা, এই যে চুইনের মতো করে চিকন, আর এই যে ডাবল ইনের কবুতর।
একদম চিকন দেখেন, ডাবল ই রিং এর একটা, এই যে দেখি দাঁড়ান দর্শক দাঁড়ান দেখি, এই যে ইম্পোর্ট করা কবুতর, এই যে দেখেন NPA, দর্শক দেখেন ইম্পোর্টেড কবুতর না এটা? আচ্ছা ভাই এই চাইনিজ আর চুইনিজ কত চান?
ও ভাই মাত্র 1500 টাকা।
চাইনিজ চুইনিজ মাত্র 1500 একদম।
হ্যাঁ ভাই একদম 1500 টাকা।
এটা ধাক্কা টাক্কা নাই?
না ভাই
ধাক্কা টাক্কা থাকবে না?
দেন দিছি 1000 টাকা দেন, 1000 টাকা, এক টাকা 1000।
1000 টাকা এক ধাক্কায়, এক ধাক্কায় দর্শক 1000 টাকা। দর্শক মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা নিরাপদে নিশ্চিন্ত মনে, একটার দামে দুইটা, চাইনিজের দামে চুইনিজ, একটা ইম্পোর্ট করা মাদি, তাও একটা চাইনিজ আউল নট, দুইটা মাত্র 1000 টাকা।
একটার দামে দুইটা ভাই, চাইনিজের দামে চুইনিজ ফ্রি।
বড় ভাই এটা কি ভাই?
আবার ভাই এটা ভাই ব্লু শার্টিং।
ব্লু শার্টিং, এটা কি মধ্যম বয়স মনে হয় না?
জি ভাই এটা বাচ্চা ভাই, বাচ্চা বাচ্চা বাচ্চা, 2-3 পরে।
মানে নিয়ে বাচ্চা, এই যে ডাক ফুটে গেছে, 2-3 পরে ডাক ফুটে গেছে না?
হ্যাঁ ডাক ফুটে গেছে 100%।
নর্মাদি বোঝা যায়,
এই সামনেটা নর, পিছেরটা মাদি।
সামনেরটা নর পিছনেরটা মাদি।
জি ভাই।
এটাও তো চুইনিস মুইনিস হবো না, না ডাইরেক্ট ব্লু শার্টিং, ডাইরেক্ট ব্লু শার্টিং।
না এটা ভাই এরকম ব্লু শার্টিং, এটা
টাই করি সব ঠিকঠাক আছে, টাই করি সব ঠিক আছে।
সব ঠিক আছে।
দর্শক কত চান ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা।
একদম একদম 2000 টাকা দর্শক মাশাআল্লাহ, একদম ওভারলাইট কালারের ব্লু শার্টিং পেয়ার না? আচ্ছা নর্মাদি শিওর আছে দর্শক, একদম 2000 টাকা করে।
100%।
না একটু ধাক্কা দুক্কা দিবেন ভাই?
না ভাই।
কোনো ধাক্কা নাই দর্শক, একদম 2000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই কি দিলেন ভাই?
খবর ভাই ব্লুবার বিউটি ভাই।
ব্লু বার বিউটি, এ কি জার্মান বিউটিটা না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ দর্শক কালারটা দেখেন একদম সেম টু সেম, এবার
আর বডি ফিটনেস দেখছেন ভাই, একদম পুরো কিং এর মতো।
একদম পুরো অনেক বড় দর্শক। এবার শেপটা দেখা দিই, একদম তোতা শেপের কবুতর। এটা নটটা, এটা মাদিটা।
হ্যাঁ ভাই নিজে ডিম বাচ্চা নিজেই করে ভাই।
ভাই এগুলো কি নিজের বাচ্চা নিজে করে? নিজের ডিম বাচ্চা নিজেই করে দর্শক, তার মানে নিশ্চিন্তে নেওয়া যাবে তো না?
জি ভাই।
আর যদি ডিম বাচ্চা কোনোভাবে মিসিং করে
মিসিং করলে আমার আইনা দিয়ে টাকা নিয়ে যাবো
দর্শক, মিসিং করলে কিন্তু আপনি চাইলে রাশেদ ভাইয়ের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন, টাকাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, মানে আপনার কোনো লস নাই।
না।
আপনি ডিম বাচ্চা করছেন তাহলে কবুতর আপনার, ডিম বাচ্চা করবেন আপনি রাশেদ ভাইকে দিয়ে যাবেন। বড় ভাই আমাদের একটু সুযোগ দিলে আমরা নিব।
খবর ভাই ভাই মাত্র 3500 টাকা, 3500 টাকা, একদম 3000 টাকা।
মাত্র একদম একদম 3000 আর 2500।
আরো 500 কম, 2500 টাকা দেন। হ্যাঁ টাকা লাগবে আজকে, ঈদের মার্কেট করুন
আর ঈদের মার্কেট করবেন, ধাক্কা দুক্কা দিবেন আর একটু, আর ধাক্কা দেওয়া যাবে না দর্শক, একদম 2500 টাকা হলে।
না, আর দেখা দিন না দিলে একদম 2500 টাকা ভাই। সাদা বিউটি অন্তত 3000 টাকা বিক্রি হইতাছে।
হুম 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 আর ব্লু বার, তাও ইম্পোর্টেড ব্লাডের দর্শক দেখেন একদম মাশাআল্লাহ তোতা শেপের পুরাই মাশাআল্লাহ, একদম 2500 টাকা, দামাদামির কোনো সুযোগ নাই, সদাই বিদায়।
আর এই জায়গায় এটা তো ব্লু বার, এটা তো দাম ডাবল, একদম কোনো দাম দামি চলবো না।
রাশেদ ভাই এইবার
হ্যাঁ ভাই, একটা ভাই ম্যাক ভাই।
ম্যাক পাই দর্শক দেখেন, বিগ সাইজের, হিউজ সাইজ, খালি হিউজ সাইজ না দর্শক, গিয়ারটাও দেখেন একদম টকটকা লাল গিয়ারের। আর আরেকটা বিষয় যেটা আমি আপনাদের প্রতিবারের মতো একটু আবারও দেখাবো, এবার রাশেদ ভাইয়ের অনুপস্থিতিতে বা অনুমতি ছাড়া ড্রপিংটা দেখেন।
ভাই ভাই ড্রপিং গুলো আপনি যতগুলো কবুতর আছে সবগুলোরে দেখান ভাই, খালি এক জোড়া না ভাই, সবগুলোরে দেখে দেবেন।
সবগুলাই দেখা দিব না, সুন্দর মাশাআল্লাহ
আল্লাহর রহমতে কবুতর সুস্থ সবল আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন সবগুলা কবুতর সুস্থ সবল।
আজকে আমি খালি ড্রপিং দেখানোর লিগে আমি টেরে পরিচয় করি নাই।
তাই দর্শক দেখেন, তার মানে আপনাদের কতটা কনফিডেন্স থাকলে এই কথাটা বলে।
হ্যাঁ
তো রাশেদ ভাই একদম সুস্থ, ওরে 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 রাশেদ ভাই একদম সুস্থ সবল কবুতরটা কত চান?
হ্যাঁ ভাই 100% ভাই, একদম বাঘ দেয় না করে কিরকম।
বাঘের বাচ্চাটা কত চান?
মাত্র 2000 টাকা ভাই, একদম 1800 টাকা।
একদম একদম 1800।
হ্যাঁ ভাই, না দেখা না ভাই, একটু নাই, দিছি 100 টাকা।
আর ধাক্কা নাই, দেখেন না একটু দেখেন, একটু নাই। রাস্তা কত?
কত 1700 টাকা।
1700। দর্শক ধাক্কা একটা যতটুকু কমা কেন গেছে কমাইছে, মাত্র 1700 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক ম্যাকপাই পটার। রাশেদ ভাই এটা কি ফ্যান্টেল?
হ্যাঁ ভাই, প্যান্টের বাচ্চা
ফ্যান্টেল দর্শক, ফ্যান্টেলের বাচ্চা দর্শক দেখেন, ফ্যান্টেল সবসময় এভাবে লেজ উপরের দিকে উঠে বাঁকা হয়ে থাকে, আর লক্ষা হইলে লেজটা দাঁড়ানো থাকতো। এই যে লক্ষা যেটা, এইটা হচ্ছে, দেখি ছাড়েন তো, এটা হচ্ছে লক্ষাটা দর্শক। আর ফ্যান্টেলটা হচ্ছে এরকম। এটা নর্মালি বোঝা যায়।
100% ভাই, মাত্র 1500 টাকা ভাই।
কত চান বাচ্চা দুইটা? মাত্র 1500। একদম একদম 1500 টাকা হলে দর্শক ফ্যান্টেলের এই বাচ্চা দুইটা আপনারা নিতে পারবেন, তাও ব্ল্যাক কালারের।
একদম 1500।
কালার তো আরো সুন্দর হবে না মাশাআল্লাহ দর্শক, কালারটা আরো অনেক সুন্দর হবে।
জি ভাই,
যাদের পছন্দ হবে অবশ্যই আপনার রাশেদ ভাই থেকে নিতে পারবেন, একদম 1500।
একদম 1500।
রাশেদ ভাই ব্লু স্ট্রেচার দর্শক, এটা হচ্ছে ব্লু স্ট্রেচার, সাইজটা দেখেন খালি পুরাই।
আবারও ভাই। ভাই,
এটা নটটা না ভাই, এটা মাদিটা মাশাআল্লাহ, রানিং পেয়ার।
জি ভাই, 100% রানিং ভাই।
আগে পরে ডিম বাচ্চা করছে ভাই, আগে পরে ডিম বাচ্চা করানো দর্শক।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
কত চান ভাই স্ট্রেচার পেয়ারটা?
স্ট্রেচার পেটা যদি কোনো ভাই নেয় একদম 3500 টাকা পড়বে, 3500 টাকা
একদম 3500 টাকা, কোনো সুযোগ নাই।
ভাই। এটা 3500 টাকা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা
ভাই এটা আজকে নেওয়ার কথা, উনি নেয় না, এর জন্য ভিডিওতে দিছি। যদি কালকে নেয় নিব, না নিলে বেচালাম।
আচ্ছা দর্শক, যে নিছেন কবুতরটা অবশ্যই নিয়ে নেবেন, নয়তো রাশেদ ভাই কিন্তু বিক্রি করে দিবে, কারণ রাখার কোনো সুযোগ নাই। রাশেদ ভাই বিক্রি করা মাত্র কবুতর ডেলিভারি করে দেয়। একদম বিগ সাইজের ব্লু স্ট্রেচার মাত্র 3500 টাকা।
বড় ভাই, এটা কি দিলেন ভাই?
বড় ভাই, এটা ভাই একটা জোড়া ভাই, লোটনের মাদি আর মুখিটা হচ্ছে নর।
একটা লোটন, একটা হলো মুখী। লোটনটা মাদি, মুখিটা নর।
হ্যাঁ ভাই,
দর্শক, মুখিটা আইস মুখিটা নর আর লোটনটা মাদি।
হ্যাঁ ভাই।
কত চান জোড়াটা?
ভাই একটা যদি নেয় ভাই 500 টাকা পড়বো, আর যদি দুইটা নেয় 400 টাকা।
আচ্ছা, আর দুইটা। হয় মিয়া, এটা কেমন দাম?
এইটাই দাম ভাই,
একটা নিলে 500, দুইটা নিলে 400।
দুইটা নিলে 400।
দর্শক, একটা নিলে 500, দুইটা নিলে 400। দর্শক, মাত্র 400 টাকা জোড়া।
আপনি কি করবেন আমার দেখে বলুন।
রাশেদ ভাই কি করবেন সেটা আপনার খুশি। দর্শক, একটা নিবেন 500, দুইটা নিবেন 400। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।